আগামীকাল তিরিশে জুন সোমবার, যাদের নামের শুরুতে বাংলায় দন্তস্ব বা তালবস্য রয়েছে তাদের দিনটি কেমন কাটবে, কোন কোন দিক থেকে চমক আসার সম্ভাবনা রয়েছে, আদৌ কি যাবতীয় সমস্যার সমাধান ঘটবে নাকি নতুন কিছু বিপত্তি আসতে চলেছে, সব বিষয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। নমস্কার, প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার নতুন একটি পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামীকাল জুন মাসের শেষ দিনটি এস নামের ব্যক্তিদের জন্য অত্যন্তই পজিটিভ দায়ক হতে চলেছে। তবে বেশ কয়েকটি ক্ষেত্রে অবশ্যই সতর্কও থাকতে হবে। আগামীকাল সকালে আপনি দিনটি শুরু করবেন অত্যন্তই ইতিবাচক মনোভাব নিয়ে এবং আপনার পূর্ব পরিকল্পিত কোনো কাজ উপযুক্ত সময়ে শুরু হবে এবং সেটি সুসম্পন্নও হবে। আগামীকাল আপনি বিভিন্ন ক্ষেত্র থেকে নতুন কিছু শেখার সুযোগ পাবেন, যাকে কাজে লাগিয়ে আপনি পরবর্তীকালে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। বর্তমান সময়টি এস নামের ব্যক্তিদের জন্য অত্যন্তই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে। তাদের হয়তো এমনটাও মনে হচ্ছে যে এখানে হয়তো আর কিছু করা সম্ভব নয়, তাদের জীবনের সম্পূর্ণ সমস্ত কামনা বাসনা বা সমস্ত কিছুই বোধহয় শেষ হয়ে গিয়েছে, নতুন করে হয়তো আর উঠে দাঁড়ানো সম্ভব নয়, দেওয়ালে হয়তো পিঠ ঠেকে গিয়েছে। তাদেরকে বলবো, আপনার জীবনের নেগেটিভ চিন্তাভাবনাগুলি দূর করুন। যদিও বর্তমানে মানসিক চাপ আপনার মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে, তবুও অতীতের কোনো বিষয়কে এনে বর্তমানে ঝামেলা ক্রিয়েট করার কোনো দরকার নেই। আপনার জীবনে একটা নিউ বিগিনিং আসতে চলেছে জুন মাসের শেষ থেকে সমগ্র জুলাই মাস পর্যন্ত। আর কোন কোন দিক থেকে আপনার জীবনে সুখবর আসছে যা আপনার পুরনো অতীতকে পুরোপুরি ভুলিয়ে দিতে সাহায্য করবে, সেই বিষয়ে জানতে গেলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনার নামটি যদি এস লেটার দিয়ে শুরু হয়, কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার জানাশোনা বা কোনো প্রিয় মানুষের নামের শুরুতেও এস লেটারটি থাকে, তাদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকেই এই বিষয়ে উপকৃত হতে পারে।
আর যদি প্রথমবারের জন্য শাস্ত্রকথার ভিডিও দেখেন, অবশ্যই এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই বলবো এস নামের ব্যক্তিদের সম্পর্কের দিক থেকে কেমন কাটবে দিনটি। যে সকল ব্যক্তি ম্যারিড আছেন তাদের সম্পর্কের যথাযথ মর্যাদা বৃদ্ধি পাবে। দুজনের মধ্যে যাবতীয় সমস্যা যা চলছিল তা ধীরে ধীরে পিছিয়ে যাবে। প্রিয় মানুষটি আপনাকে গুরুত্ব দিতে চলেছে, কারণ সেও বুঝতে পারবে যে আপনি ছাড়া যেন তার বিভিন্ন ক্ষেত্রে শূন্যতা অনুভূত হয় এবং আপনি জানতে পারবেন বিভিন্ন কর্মের মধ্য দিয়ে বা তার মনোভাবের মধ্য দিয়ে যে সেই ব্যক্তিও আপনাকে চায়। তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে থাকলে সেও রিটার্ন করে যাবে, তার উপর থেকে ফোকাস উড়ে গিয়ে আপনার উপর পড়বে। আপনার জীবনসঙ্গী বুঝতে পারবে যে জীবনে এগিয়ে যাবার জন্য বা বিভিন্ন ক্ষেত্রে স্ট্রেংথ পাওয়ার জন্য বা বিভিন্ন সমস্যায় তাকে পাশে পাবার জন্য, তাকে বিভিন্ন পরিস্থিতিতে হেল্প করার জন্য আপনাকে তার জীবনে কতটা প্রয়োজন। আর এই বোঝাবুঝিই আপনার সম্পর্কের আরও বেশি গাঢ়ত্ব এনে দেবে। যাদের মধ্যে প্রেমের সম্পর্ক চলছিল কিন্তু কোনো কারণে বিচ্ছেদ হয়ে গিয়েছে বা প্রিয় মানুষটি আপনাকে দূরে ফেলে চলে গিয়েছে, যাদের জীবনে এই পরিস্থিতি চলছে তারা বিভিন্নভাবে ভেঙে পড়েছেন, তাদেরকে বলবো আপনাদের জীবনে একটা নিউ বিগিনিং আসতে চলেছে, নতুন করে ঘুরে দাঁড়ানোর সময় আসতে চলেছে। তাদের মুখে যোগ্য জবাব দেওয়ার পরিস্থিতি আপনার মুখোমুখি আসতে চলেছে। লং ডিস্টেন্স রিলেশনশিপের শীঘ্রই অবসান ঘটতে চলেছে, নতুন করে সম্পর্কের শুরু হতে চলেছে। তবে সম্পর্কের প্রত্যেকটা পরিস্থিতিতে ইউনিভার্স আপনাকে সঙ্গ দেবে। যে সকল ব্যক্তি আপনাকে বিভিন্ন কারণে ইগনোর করতো বা আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতো, সেই ব্যক্তি রিটার্ন করতে চলেছে এবং তাকে আপনি যোগ্য জবাবও দিতে পারবেন। এবার বলা যাক আর্থিক দিক থেকে। আগামীকাল দিনটা আর্থিক দিক থেকে এস নামের ব্যক্তিদের একটা বড় পরিবর্তন আসতে চলেছে। তারা আগামীকাল যে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করবে তা নয়, তবে যতটা পরিমাণে জীবন ধারণের জন্য অর্থ দরকার ততটা অর্থ এনারা উপার্জন করতে পারবেন। তবে ভবিষ্যতে উচ্চ আকাঙ্ক্ষা বা বিলাসিতার কারণে প্রচুর অর্থ ব্যয় করার যোগ লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র বিলাসিতার কারণে নয়, আরও অন্যান্য ক্ষেত্রে আপনার খরচ বৃদ্ধি পাবে। যারা শেয়ার মার্কেটে বা বড় কোনো অঙ্কের টাকা অনলাইন প্ল্যাটফর্মে বিনিয়োগ করেন, তাদেরকে আগামীকাল একটু সতর্ক থাকতে হবে। ছিনতাইয়ের মতো ঘটনাও আপনার সঙ্গে ঘটতে পারে। তাই এই সকল বিষয় বা অর্থ বিনিয়োগের ক্ষেত্রে এস নামের ব্যক্তিদের আগামীকাল একটু সাবধানতা অবলম্বন করাই ভালো।
যে সকল এস নামের ব্যক্তি চাকুরিজীবী বা কোনো কোম্পানিতে কাজ করেন তাদের জীবনে নতুন করে দায়িত্ব বা চাপ বৃদ্ধি পাবে। তবে আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে ঠিকই, যারা বিভিন্নভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তবে আপনি নিজের বুদ্ধিমত্তায় বা নিজের সাবধানতার মধ্য দিয়ে এই সমস্ত সমস্যা অনায়াসে সামলাতে পারবেন, এমনটাই যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা স্টুডেন্ট তাদের এই সময় পড়াশোনায় একাগ্রতা আনা জরুরি। বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম মনোভাব আপনাকে অনেকটাই মানে মানসিক চাপের মধ্যে ফেলে দেবে। তবে অবশ্যই নিজের মতামতকে গুরুত্ব দিয়ে নিজের লক্ষ্যকে সামনে রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনায় বিভিন্ন রকম সমস্যা আসবে, তবে নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি করে আপনাকে এগিয়ে যেতে হবে। তবে এস নামের ব্যক্তিদের জীবনে আরও একটি সুখবর হচ্ছে, আগামীকাল জুন মাসের শেষ থেকে জুলাই মাস পর্যন্ত তারা প্রত্যেকটা ক্ষেত্রে পারিবারিক সমর্থন পাবেন, যা তাদের জীবনে আরও বেশি এগিয়ে যেতে সাহায্য করবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই রকমই নতুন নতুন ভিডিও সর্বপ্রথম সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।